Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, রহস্যধারা 24তম এপিসোডে আমি অলোক চক্রবর্তী আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এপিসোডটা কিন্তু সম্পূর্ণটাই একটা সত্য ঘটনা অবলম্বনে, তাই এখানে স্থান, কাল, পাত্র, চরিত্র কাল্পনিক রাখা হয়েছে এবং এই বিস্ময়কর ঘটনাটি যার সাথে ঘটেছিল তিনি এখনও সশরীরে বর্তমান। তবে হ্যাঁ, উনি খুব একটা ভালো নেই। তাহলে চলুন সরাসরি আজকের ঘটনায় প্রবেশ করা যাক। নিত্যানন্দ ও নীলিমা দেবীর ছোট্ট একটি সংসার ও তাদের একটিমাত্র সন্তান। নিত্যানন্দর ছিল মাছের ব্যবসা। সে 1993 সাল থেকে বাবার হাত ধরে এই ব্যবসা শুরু। খড়দা বাজারে নিত্যর বাবার ছিল সেলামি দিয়ে নেওয়া একটা ছোট্ট দোকানের প্লেস। একে তো বাপ বেটার সর্বদা হাস্যমুখ, আর অপরদিকে দোকানটার প্লেসটা খুব ভালো থাকার কারণে ব্যবসাটা বেশ ভালোই চলছিল এবং বাজারের কিছু কিছু দোকানদাররা ওদেরকে বেশ খানিকটা হিংসার নজরেই দেখত। এভাবে বেশ ভালোই কাটছিল দিনগুলো। এরই মধ্যে আগত পঞ্চায়েত ভোট, আর প্রত্যেকবার এই ভোটের আগে রাজনৈতিক নেতাদের জনগণের সেবায় এই যে অতি সক্রিয়তা, কখনো কারো ক্ষেত্রে সাপে বর, আবার কারো জীবনে ডেকে আনে সর্বনাশ। তাই এবারে রাস্তা ঠিক করার সময় 1 ফুট করে বাড়িয়ে রাস্তাটা আরও একটু চওড়া করার সিদ্ধান্ত নেয় এবং তাতে করেই নিত্যর বাবার দোকানটা রাস্তার মাপের মধ্যে পড়ে যায়। অনেক হাতে পায়ে ধরে অনেক দৌড়াদৌড়ি করেও বেশ কয়েকবার ঠান্ডা ঘরে বসে থাকা সম্পূর্ণ শুভ্র বসন ও আপাদমস্তক স্বর্ণালঙ্কার আভূষিত স্যারের সঙ্গে কথা বলেও বিশেষ কোনো একটা ফল হয় না। শুধু একটাই ভরসা, ভোটের পরে তাদেরকে ওই বাজারেই আরেকটা ভালো প্লেস করে দেওয়া হবে। এই প্রতিশ্রুতির ওপর ভর করে ভোটের আগের দিনগুলো যেন এক একটা আস্ত বছরের মতন কাটছিল বাপ বেটার। এবার যেন ধীরে ধীরে খুলতে শুরু করলো আধুনিক সমাজ ব্যবস্থার ভালো মানুষের মুখোশের আড়ালে এক হিংস্র দাঁত নখ বের করা সেই ভয়াল রূপটা। আশেপাশের বেশিরভাগ দোকানদাররাই ঠিক টাইম মতো দোকান খুলে শোল, ল্যাঠা, কই, পাবদা আর রুই কাতলা বোয়ালে লম্বা পসার সাজিয়ে খদ্দের সামলাতে ব্যস্ত। আর অপরদিকে নিত্য ও নিত্যর বাবার মতন কিছু অভাগা দোকানদাররা বিনা কারণে বাজারের পাশে লাগানো চায়ের দোকানটায় বসে একটার পর একটা চা আর বিড়ি চালিয়ে যাচ্ছে। আর চোখের সামনে দেখছে এতদিন ধরে যে সমস্ত খদ্দেররা হলপ করে বলতেন যে আপনার দোকান ছাড়া আমার ঘরে মাছই ঢোকে না, আপনার দোকান যেদিন বন্ধ থাকে সেদিন বাজার থেকে মাছ না নিয়েই বাড়ি ঢুকি, আর আজ দেখছি তারাই অন্য দোকান থেকে বেশ খুশি খুশি মনে মাছ নিয়ে বাড়ি ফিরছেন এবং দোকানিরা তো বেজায় খুশি উটকো কিছু কাস্টমার, উটকো কিছু খদ্দের বেড়ে যাওয়াতে। এই জন্যই বোধহয় কথায় বলে, খদ্দের খদ্দের কখনো নিজের হয় না। আজ যদি আমার, কাল তবে তোমার হতে বেশি সময় লাগবে না। যাই হোক, এভাবেই বেশ কটা দিন কেটে গেল। অবশেষে আসলো ভোটের দিন, সেটাও কেটে গেল। এবার আসলো ভোটের রেজাল্টের দিন এবং যথারীতি সেটাও কেটে গেল। কিন্তু কিছুতেই আর বাজারে নতুন প্লেসটা পাওয়া যাচ্ছে না। অগত্যার গতি, এবার তাহলে সেই বাজার কর্তৃপক্ষের অফিস এবং সেখান থেকে এই টেবিল, পরে ওই টেবিল, তারপর বড়বাবু, মেজবাবু, সেজবাবু এবং শেষ পর্যন্ত কোনো বাবুই আর কিছু করতে পারল না। অবশেষে শেষ যার কাছে গেলেন, পাক্কা 3 দিন পর তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেল এবং গিয়েই নিত্য ও তার বাবা প্রথমেই বলতে যাচ্ছিলেন, স্যার আমরা তো গরিব মানুষ, এই দোকানটার উপরই আমাদের। প্রায় সঙ্গে সঙ্গেই ওপাশ থেকে স্যার বলে উঠলেন,
শুনুন, ওসব কথা আমি জানি, আমার কানে সব খবরই আসে। তা বলি, এত বছর 2-5 টাকা মাসোহারা দিয়ে আর সেই মান্ধাতার আমলে কিছু সেলামি দিয়েছিলেন, তা তো অনেক বছর চালালেন। আরে পাড়ায় তো আরও বেকার ছেলে আছে নাকি? চাকরি তো দেশে নেই। তা আমার কাছে এসে যখন বলে, আমার তো একটা ব্যবস্থা করে দিতে হয় নাকি?
এবার নিত্যানন্দ সবে বলতেই যাবে, তার আগেই ওনার একজন সাগরেদ বলে উঠলেন,
দেখুন স্যার যেটা বলেছেন আপনি বুঝতে পেরেছেন তো? দেখুন এইভাবে করে হয় না, মাঝে সাঝে একটু আসতে হয়। নানা সমাজসেবামূলক কাজের সাথে স্যার যুক্ত থাকেন। তা কই আপনাদের বাপ বেটার তো টিকিটাও খুঁজে পাওয়া যায় না। যান যান, পাতলা হন দেখি, পাতলা হন, পাতলা হন, যত সব। বলি নিত্যানন্দ, এইবার বাবাকে নিয়ে বাড়ির পানে যাও দেখি, পাছে শরীর টরীর খারাপ করে তারপর আমাদেরই আবার গাল মন্দ করবে। এই নেক্সট কে আছে আসুন দেখি, স্যারের আবার আজকে মিটিং আছে তো, তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
সত্যি সেদিন বাড়ি ফিরতে ফিরতেই নিত্যর বাবা অসুস্থ হয়ে পড়েন। আসলে অনেক বড় আশা নিয়ে গিয়েছিলেন তো, যদি বাজারে একটু বসার জায়গা পাওয়া যায়, কিন্তু না, সেটা আর হলো না। উপরন্তু এতদিন অপেক্ষা করার ফলে যেটুকু যা অর্থ অবশিষ্ট ছিল সেটুকুও বাবার চিকিৎসা করাতেই খরচা হয়ে গেল। তার উপর আবার এই ধাক্কাটা উনি কিছুতেই মন থেকে মেনে নিতে পারছিলেন না। অবশেষে যেটা ঘটার সেটাই ঘটল। মা তো সেই ছোট্টবেলাতেই মারা গিয়েছিলেন, এবার বাবাও মারা গেলেন।
খুব কষ্ট করে নিত্যানন্দ বাবার শ্রাদ্ধ শান্তির কাজটা করলেন এবং তাতে বেশ কিছু টাকা ধারের মধ্যেও পড়ে গেল। কিন্তু এরই মধ্যে মনের জোর বাড়িয়ে ঠান্ডা মাথায় নিত্য একটা প্ল্যান করে মাত্র 1000 টাকা দিয়ে নতুন করে নিজের স্বাধীন ব্যবসা চালু করলো। আর সেটা হলো সাইকেলে করে ঘুরে ঘুরে মাছ বিক্রি করা। সে জানতো কাজটা সহজ ছিল না, কিন্তু নিত্যর মাথায় একটা কথাই ঘুরঘুর করছিল, সবাই যে পথে হাঁটে যদি আমিও সে পথেই হাঁটি তাহলে বাকি সবার মতোই অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। আমাকে কিছু আলাদা করতে হবে যেটা কেউ ভাবতেও সাহস পায় না। আসলে তখনকার সময়ে সবাই বাজারে এসে মাছ কেনার অভ্যাসটাই ছিল, কিন্তু সেখানে নিত্যানন্দ ছিল একমাত্র যে কিনা পাড়ায় ঘুরে ঘুরে মাছ বিক্রি করত। প্রথম প্রথম সারাদিন ঘুরেও একটা মাছও বিক্রি করতে পারত না, কিন্তু তারপর একটা সময় আসলো যে তার আর দু তিনটে গ্রাম ঘুরতে হতো না। প্রথম গ্রামেই প্রায় সব মাছ বিক্রি হয়ে যেত। তবে খাটনিটা বরাবরই একটু বেশি হতো। প্রতিদিন রাত 2টো 2:30টায় উঠে কখনো মালঞ্চ আবার কখনো বা পাতিপুকুরের পাইকারি আড়ত থেকে মাছ কিনে নিয়ে যেতে হতো। এভাবেই বেশ কিছুদিনের মধ্যেই নিত্যানন্দর ব্যবসাটি কিন্তু দাঁড়িয়ে গেল এবং পুরানো বেশ কিছু ধার দেনাও ও মিটিয়ে ফেলল। আর এবার তার ব্যবসা বন্ধ হওয়ারও কোনো ব্যাপার নেই, কারণ সে তো আর দোকান খুলে বসেনি। এভাবেই বেশ চলছিল তার দিনগুলো। এবার সে মনে মনে ঠিক করে ফেলল পিয়ালি অথবা গৌড়দহর মতো জায়গায় ছোট্ট এক ফালি জমি কিনবে, এবং সে কিনেও ফেলল। কিন্তু ওই যে বললাম, অদৃষ্ট কখন যে কার জীবনে কী ঘটনা ঘটাবে তা তো শুধু তিনিই জানেন। এবার নিত্যানন্দ জীবনে ঘটে যায় এক অপ্রত্যাশিত ভয়ঙ্কর ঘটনা, যা মুহূর্তের মধ্যেই ওর জীবনটাকে ছারখার করে দেয়। এইরকমই এক গরমকালে প্রতিদিনকারের মতন মাছের আড়তে যাওয়ার জন্য তৈরি হয় নিত্যানন্দ। আর রাত তখন 2:30। ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে নেয়, তারপর আগের দিনের টাকা পয়সাগুলো ভালো করে গুনে গুছিয়ে নেয়। এবার সাইকেলে দুটো বড় ব্যাগ ঝুলিয়ে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ে। আসলে লাস্ট 3 দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আজকের আবহাওয়াটা তাই বেশ মনোরম। চকচকে এক ফালি রূপলি চাঁদের আলোয় ঝকঝকে পরিষ্কার আকাশে ঝিকমিকে তারারাও যেন তাদের জৌলুস হারিয়ে নীরব দর্শক হয়ে রয়েছে। প্রতিদিন একই সময় যেতে যেতে রাস্তার মোড়ের অতীব প্রভুভক্ত কুকুরগুলো লেজ নাড়িয়ে প্রতিদিনই খানিকটা রাস্তা এগিয়ে নিয়ে যায় নিত্যানন্দকে। যদিও এদের মধ্যে কিছু অবাধ্য থাকে যারা রোজই চেনা মানুষটাকে অচেনার মতন করে একটু ডাকাডাকি করে। তা সে করুক, নিত্যানন্দকে যেভাবেই হোক তাড়াতাড়ি করে 4টের মধ্যে আড়তে যেতেই হবে, কারণ দুদিনের বৃষ্টিতে আজ বাজারে কিন্তু নতুন জলের কিছু ভালো মাছ পাওয়া যেতে পারে এবং সেগুলোকে আজ ভালো দামে বিক্রিও করতে পারবে। এভাবেই আরও বেশ খানিকটা এগিয়ে যায় নিত্য। এবার আসে 5 নম্বর রেলগেটের কাছের সেই জায়গাটা।
গেট পার করেই সামনে একটা ছোট্ট পুকুর, আর তার পাশ দিয়ে বেশ কিছু আম গাছ ও নারকেল গাছের ভিড়। হঠাৎ করেই ওই পুকুরের জলের দিকে নজর যায় নিত্যর। একদম স্থির হয়ে থাকা পুকুরের জলে অজস্র মুকুলে ভরা আম গাছটার ছায়াটা চাঁদের আলোতে আজ যেন একটু বেশি সুন্দর লাগছে। আশেপাশের পরিবেশটা আমের মুকুলের গন্ধে যেন ভারী হয়ে উঠেছে। আসলে প্রতিদিন একই রাস্তায় একই সময় যেতে যেতে সব কিছু যেন কণ্ঠস্থ হয়ে গেছে। কিন্তু আরে ওটা কে? পুকুরের নারকেল গাছের যে ছায়াটা পড়েছে তার থেকেও উঁচু ওটা কি? এক ঝটকায় নিত্য পুকুর থেকে চোখটা সরিয়ে এবার সরাসরি রাস্তার দিকে তাকায়। কালো আবছা চুলের মতন এগুলো কি? আমার গায়ে লাগলো মনে হলো। ততক্ষণে সাইকেলের স্পিডে একটুখানি সামনের দিকে এগিয়ে গেছে নিত্য। তারপর পেছন দিকে তাকিয়ে দেখে বিরাট আকৃতির দৈত্যের মতন বিশাল লম্বা এক মহিলা। তার লম্বা লম্বা পাগুলো একটা রাস্তার এপারের নারকেল গাছের মাথায় আর আরেকটা রাস্তার ওপারের নারকেল গাছের মাথায়, আর তার বিশাল লম্বা চুলগুলো নিচে রাস্তার মধ্যে ল্যাটাচ্ছে, আর সেই চুলগুলোই এইমাত্র নিত্যর গায়ে লাগলো। নিত্য ভাবতে থাকে, হে ভগবান, এ আমি কি করলাম? যদিও আমায় দেখে ফেলতো হয়তো চিবিয়েই খেয়ে ফেলবে। নিত্য মনে সাহস জুগিয়ে আস্তে করে সাইকেল থেকে নেমে পড়ে এবং রাস্তার পাশে সামনের আম গাছটার আড়ালে চুপ করে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে ওই দৈত্যাকার অবয়বটার দিকে একভাবে তাকিয়ে থাকে। এবং সে দেখে পুকুরের সামনে রাস্তায় থাকা কুকুরগুলো এক নাগাড়ে ওপরের দিকে তাকিয়ে ডেকেই যাচ্ছে। আবার এর মধ্যে কয়েকটা তো ওপরের দিকে মুখ করে সুর করে কান্না শুরু করে দিয়েছে। কিন্তু ওই বিশাল আকার অবয়বটার কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আস্তে আস্তে করে ইয়া বড় বড় এক একটা পায়ের স্টেপ ফেলে ওই দূরের আরও ঘন গাছপালাগুলোর দিকে চলে গেল। আর তার একটু পরেই কুকুরের কান্নাটাও থেমে গেল। যদিও সেদিন সরাসরি সেই অবয়বটা নিত্যর কোনো ক্ষতি না করলেও সেদিন আর নিত্যর মাছের আড়তে যাওয়া হয়নি। ও সোজা ঘরে চলে আসে এবং ঘরে এসেই স্ত্রীকে বলে ওঠে, আমাকে একটু জল দাও তো। নিত্যর স্ত্রী অবাক হয়ে বলে ওঠে,
ও মা, এ কি, তুমি এখন এখানে? মাছের আড়তে যাওনি? বাজারে যাবে না?
ওমা, কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে নাকি? এত ঘামছো যে? যাও যাও, খাটের উপরে গিয়ে বসো দেখি।
নিত্য কোনো কথার উত্তর না দিয়ে এক নিঃশ্বাসে দু গ্লাস জল খেয়ে ফেলে এবং বিছানায় গিয়ে শুয়ে পড়ে এবং একভাবে টানা জ্বরে ভুগতে থাকে আর মুখ থেকে শুধু গোঙানির আওয়াজ বের করতে থাকে। আর তখন নিত্যর চোখ মুখের দিকে তাকানো যেত না। চোখ দুটোকে এতটাই বড় বড় করে তাকাতো যেন মনে হতো এক্ষুনি সামনের সব কিছুকে গিলে খেয়ে ফেলবে। প্রায় এক মাস ধরে নানান ঝাড়ফুঁক, কবিরাজ, ওঝা অনেক দেখানোর পরও সেভাবে কোনো পরিবর্তন হয় না নিত্যর। সর্বশেষ এক মুসলিম বাবার কাছ থেকে বেশ খানিকটা উপকার হয়। নিত্য পুরোপুরি ঠিক না হলেও এখন মোটামুটি সুস্থ। তবে মাঝে মাঝেই অমাবস্যা পূর্ণিমাতে সে আর মানুষের মতো থাকে না। চোখ মুখ বড় বড় করে শুধু গর্জন করতে থাকে আর দাঁত কিটমিট করে মুখের দুই সাইড থেকে গ্যাজা বেরিয়ে অজ্ঞান হয়ে যায়। এবং আজ এতগুলো বছর পরেও নিত্যকে সম্পূর্ণ ঠিক করা আজও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। যদিও নিত্য এখন আর খড়দহে থাকে না, পিয়ালিতে ছোট্ট একটা ঘর করে থাকতে শুরু করেছে। তবে নিত্যর জীবনের এই ক্ষতটা আজ এত বছর পরেও যেন তাজা হয়ে রয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের সত্য ঘটনা। কেমন লাগলো আজকের ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী শুক্রবার এক নতুন ঘটনার সাথে। ধন্যবাদ, শুভরাত্রি।